তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। এটি অত্যন্ত পাওয়ারফুল একটি বিষয়, গোপনীয় বিষয়। যৌন দুর্বলতা যারা ভুগছেন, যাদের স্ত্রী কাছে গেলে যাদের পুরুষ অঙ্গটা একবারে নিস্তেজ হয়ে থাকে, নরম হয়ে থাকে, কিছুক্ষণের জন্য শক্ত হয়, আবার একটু পরে নরম হয়ে যায়, আর কোনোভাবেই আপনারা স্ত্রীর কাছে গেলে সময় দিতে পারেন না। সেই ক্ষেত্রে আজকে পাওয়ারফুল একটি ঔষধ আপনাদেরকে দিব। ঘরোয়াভাবে আপনারা এই ঔষধটি সবাই প্রয়োগ করতে, সবাই খেতে পারবেন। কিভাবে এই জিনিসটি খেলে আপনারা আপনাদের এই ভয়ঙ্কর বিপদ, এই ভয়ঙ্কর রোগ থেকে কিভাবে মুক্তি পাবেন। যৌন রোগ যাদের আছে তারা তো জানে, আপনার শরীর সব ঠিক আছে, আপনার গায়ে শক্তি আছে, আপনি খাবারেও পেট ভরে খাবার খাচ্ছেন, আপনি কর্ম করতে পারছেন, সব কিছু আপনার ঠিক আছে, আপনার কোথাও কোনো সমস্যা নাই। শুধু আপনি স্ত্রীর কাছে গেলে আপনার যে পুরুষ অঙ্গটা যে ছিল সেটি হলো একসময় সঠিকভাবে থাকতো, সঠিকভাবে স্ট্রং হয়ে থাকতো, এখন আস্তে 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 সে ধীরে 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 ছোট হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে থাকে, কোনো কাজ হয় না। আপনি যতই চেষ্টা করেন কিন্তু সারান্দা আপনি বাজাতে পারেন না। এই কারণে আপনার সংসারে বিশাল অশান্তি। আজকে আলোচনা করব সেই বিষয়ে, অশান্তির সংসারে শান্তি ফিরে আসবে কিভাবে আসবে বলছি। তার আগে আরেকটি কথা বলে রাখি সকল বন্ধুদের। তো বন্ধুরা, আমার এই চ্যানেল অলৌকিক শক্তি, এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র, বান বিদ্বেষণ, বশীকরণ এবং যৌন দুর্বলতা থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আজকে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়টি কিন্তু আপনাদের এটি মনে রাখতে হবে। এই সমস্যাটা বর্তমান সমাজের ভিতরে 100-র ভিতরে 95% মানুষের এই যে সমস্যাটা, আজকে যে উদ্দেশ্য নিয়ে ভিডিও করছি, সমস্যাটা আছে। ইউটিউবের গাইডলাইন মেনে আমাদের চলতে হয়, যার কারণে সব কথা স্পষ্টভাবে পরিষ্কার বলতে পারি না, যতটুকু সম্ভব ততদূর আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
আজকের এই যে অসাধারণ ভিডিওটা, একটি মাত্র জিনিস, একটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু আপনারা আমাকে সময় দিবেন। এই যে দেখছেন আমার কাছে এই যে বয়মে ভরা, এটার নাম তালমাখানা। এই যে দেখছেন তালমাখানা, দেখেন এটা তালমাখানা। আমি আপনাদের সুবিধার্থে আপনাদের আরও একটু ক্লিয়ারভাবে দেখাচ্ছি। এই যে দেখছেন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম তালমাখানা। এই তালমাখানা দিয়েই আপনাদের কাজ, আর কোনো কিছুর দরকার নাই। এটা পাশে দেখছেন, এটার নাম শাহিদানা, এটার নাম শাহিদানা। এরকম অসংখ্য অগণিত ঔষধ বা অগণিত জিনিস আমার কাছে আছে। সে বিষয়টা নিয়ে আমি অনেক সময় একটা ভিডিও করবো। আজকে যে বিষয়টা আলোচনা করতেছি, এই তালমাখানা আপনি কোন নিয়মে খেলে, আর কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু এই তালমাখানা আপনি কোন নিয়মে খেলে আপনার এই পুরুষ অঙ্গটা লোহার মতো থাকবে। আপনি স্ত্রীর কাছে গেলে বাদশাহী করতে পারবেন, রাজত্ব করতে পারবেন, শক্তিশালী আপনি একজন পুরুষ হিসাবে কাজ করতে পারবেন, অক্ষম নয়, সক্ষম হিসাবে থাকতে পারবেন। কিভাবে, কোন নিয়মে খাবেন আপনি? মাত্র 2 চামচ, মাত্র 2 চামচ, এই যে তালমাখানা দেখিয়েছিলাম, মাত্র 2 চামচ এই তালমাখানা আপনি খান, আপনি দেখেন তার গুণাগুণ, এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল এই তালমাখানা। কিন্তু কিভাবে খাবেন, খাওয়ার একটি নিয়ম আছে। দেখেন এই তালমাখানা নিয়ে আপনারা যদি গুগলে সার্চ দেন, অসংখ্য অগণিত ভিডিও আপনি আপনার কাছে পেয়ে যাবেন। কিন্তু সঠিক খাবার যে নিয়মটা, সেই নিয়মটা কিন্তু সবাই জানে না। অনেকে জানে, বলে না। কেন বলে না জানেন? তারা মনে করে কি যে আপনারা তাদের কাছে যান, আপনারা তাদের কাছে গিয়ে ঔষধ কিনে নিয়ে আসেন। আপনারা যদি ঘরে তৈরি করে খেতে পারেন, আপনাদেরকে যদি সঠিক নিয়ম বলে দেওয়া হয়, আপনারা তো ঘরে বসে খাবেন, তার তো কোনো লাভ নেই, তাই না? আর আমি চাই ইউটিউবের ভিতরে আমার কোনো লাভের প্রয়োজন নেই, আমার লাভ আপনাদের ভালোবাসা। আপনারা যদি আমার এই কথাগুলি শুনে আপনাদের যদি ভালো লাগে, যারা নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও আমি আলোচনা করে থাকি, আমার এই চ্যানেলে আমি পোস্ট করে থাকি। আমার এই চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেল, আমার সাথে থাকলে আপনারা তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন। তো যাই হোক, কথা সেদিকে যাব না। এই তালমাখানা খাওয়ার নিয়ম যেটা, আপনি মাত্র 2 চামচ তালমাখানা নেবেন।
কি করবেন? 2 চামচ তালমাখানা নিয়ে মাত্র কাচের একটা গ্লাসে এক গ্লাস পানি নেবেন। মনে করেন একটা গ্লাসে যেমন হাফ কেজি পানি যদি হয়, এর একটা গ্লাস নেবেন, আপনি একটি কাচের গ্লাস নেবেন, এটা ছোট, আপনার একটা বড় গ্লাস নেবেন, যে গ্লাসে কমপক্ষে হাফ কেজি পানি থাকে একটা গ্লাসে। যত এটা হাফ কেজি হবে না, এটা 2 গ্লাসে হাফ কেজি হবে। তো এটা 2 গ্লাস পানি যাতে হয়, সেখানে আপনি 2 চামচ তালমাখানা দিবেন। আপনি 2 চামচ তালমাখানা নিয়ে আপনি প্রত্যেকদিন সকালবেলা ওই এক গ্লাস পানিতে 2 চামচ তালমাখানা আপনি ছেড়ে দিবেন, 4 চামচের 2 চামচ। এর সাথে আপনি যেটা দিবেন, বলতে পারেন যে গুরুজি এর সাথে আবার কি, আপনি তো বললেন কিছু প্রয়োজন না, কিছু তো ছোট্ট জিনিস, ছোট্ট একটা জিনিস যেটা প্রয়োজন, তাল মিশ্রি। বেশি কিছু জিনিসটা মূল্যবান কোনো সম্পদ না। এই তালমাখানা আপনারা যে কোনো শরবতের দোকানে পাবেন, দশকর্মা দোকানে পাবেন, অনেক সময় মুদি দোকানেও থাকে। যদি না পান অবশ্যই দশকর্মা দোকান তালমাখানা পেয়ে যাবেন। আপনি সেখান থেকে আপনার প্রয়োজন মতন 250 পারেন, 200 পারেন বা 100 গ্রাম পারেন কিনে নিয়ে আসবেন। আপনি 2 চামচ তালমাখানার সাথে 1 চামচ তাল মিশ্রি দিবেন, সেই মিশ্রি গুঁড়া করে দিবেন, ওই গ্লাসের ভিতরে দিবেন, দিয়ে ভিজিয়ে রাখবেন। রাতে সেটাকে খাবেন, ঠিক আছে? রাতে খাবেন, তো রাতে খেলেই আপনি বুঝতে পারবেন আপনি কি খেয়েছেন, আপনি কি খেয়েছেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি একবার খেলেন, একবার খেয়েই আপনি স্ত্রীর সাথে একবার যুদ্ধ করলেন, কিন্তু আপনি তো স্থায়ীভাবে আপনার রোগটা সমাধান করতে চান, তাই না? স্থায়ীভাবে সমাধান করতে হলে কি করতে হবে? একবার খেলে স্থায়ীভাবে সমাধান হবে না আপনার এই রোগের। আপনি যদি স্থায়ীভাবে সমাধান করতে চান, এখন রাত সকালে ভিজাবেন 2 চামচ, রাতে খাবেন। আবার রাতে ভেজাবেন 2 চামচ, সকালে খাবেন। তো এখন যদি কেউ কেউ বলেন যে গুরুজি রাতে ভিজাবো সকালে খাবো, সকালে ভিজাবো রাতে খাবো, এই ঝামেলা আমাদের সহ্য হয় না, এটা আমরা পারবো না, আমাদের সহজ কোনো নিয়ম আছে কিনা? আর হ্যাঁ, নিয়ম আছে। যদি সেভাবে আপনারা না পারেন, দুপুরে খাবারের সময়, দুপুরে ভাত খাবারের সময় আপনারা 2 চামচ তালমাখানা, 1 চামচ এই মিশ্রি দিবেন। আর কিসে দিবেন? জলের সাথে দিলে সেটা হবে না, সেটা অবশ্যই দিতে হবে দুধের সাথে। আপনি এইরকম একটা কাচের গ্লাসে এক গ্লাস দুধ নেবেন, এক গ্লাস দুধ নিয়ে দুধের ভিতরে, সেটা প্যাকেট দুধ হলেও কোনো সমস্যা নেই, এক গ্লাস দুধের ভিতরে 2 চামচ তালমাখানা দিবেন, 1 চামচ তাল মিশ্রি দিয়ে আপনারা কিছুক্ষণ সময় 5-10 মিনিট সময় ভিজিয়ে রাখবেন, তারপরে সেটাকে খেয়ে ফেলবেন। এইভাবেও যদি আপনি খেতে পারেন, মাত্র গ্যারান্টি দিয়ে বললাম আপনাকে, আপনার 5 বছর আগের লোক, সব 10 বছর আগের আপনার এই যৌন রোগ, আপনি অনেক টাকা ডাক্তারকে দিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, কোনো সমাধা পাননি। আপনি হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কোনো সমাধা পাননি। আজকে আপনার সমাধা আপনি নিজে করবেন, আপনার ঘরে বসে। কিভাবে করবেন? এই যে বলেছি আপনাকে, এই নিয়মে যদি আপনি তালমাখানা মাত্র 4 সপ্তাহ, 4 সপ্তাহ, মাত্র 4 সপ্তাহ, কমপক্ষে 4 সপ্তাহ আপনি খাবেন।
দেখেন, আপনি নারীর কাছে রাজা হবেন, আপনি বাদশাহী করবেন, আপনাকে হারাতে পারবে না এমন নারী এখনো জন্ম হয়নি। আপনি দেখেন, চ্যালেঞ্জ করে আপনাকে বলছি, চ্যালেঞ্জ পরীক্ষিত, বারবার পরীক্ষিত এই টিপস আপনাদেরকে বললাম। বিনে পয়সা দেখে কেউ অবহেলা করবেন না। আপনি খান, খেয়ে আপনাদের এটার যে ফলাফল আসে, কে উপকার পেয়েছেন, কে কিভাবে পেয়েছেন কমেন্টে লিখবেন। আমি আপনাদেরকে আরও পাওয়ারফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব, শুধু আপনারা আমার সাথে থাকেন। আমি এতদিন অন্য অন্য ভিডিও দিয়েছি, এখন আমি যৌন দুর্বলতার সাবজেক্টটা নিয়ে অনেকটা ভিডিও আমি আপনাদেরকে দিব। অনেকে কমেন্ট করেছেন, অফলাইনে ফোন করেন, গুরুজি এই সাবজেক্ট নিয়ে আপনি কিছু বলেন না। সেই উদ্দেশ্যে আজকের থেকে শুরু করলাম। আমি প্রত্যেক দিন এই উদ্দেশ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ।